যে এই ছবিটার ক্যাটাগরিটা এই, এখন আইসেন না প্লিজ। কিন্তু তুমি তাহলে আসবা কেন? তো তুফানও তোমার সন্তান, বরবাদও তোমার সন্তান, অন্তরাত্মাও তোমার সন্তান। এখন তুমি আরেকটা মেয়েকে বিয়ে করে তারপরে ওই ঘরে বাচ্চা হয়েছে দেখে তুমি এটাকে সৎ বাবা হয়ে যাবা নাকি? না, এটাও ঠিক না। সব শিল্পীর কাছে এই যে মনে করেন যে বরবাদ বাম্পার হিট গেছে, আবার অন্তরাত্মা ফ্লপ গেছে, এটা কি সাকিবের কথার কথা?
একটু নেমে গেছে, এক টাকা উঠে নাই। হ্যাঁ জি,
এটা কি সাকিবের জন্য ভালো? আমি অফকোর্স আমি বলবো সাকিব তোমার জন্য এটা ভালো হয়নি। একজন প্রডিউসার মারা গেলেন, এটা ভালো হয়নি দিন শেষে।
দিন শেষে আসলে প্রডিউসার থাকলে চলচ্চিত্র নির্মাণ হবে ভাই।
প্রডিউসার থাকলে চলচ্চিত্র নির্মাণ হবে না, অন্য কোনো ওয়ে।
হ্যাঁ, এছাড়া অন্য কোনো ওয়ে নাই ভাই। আপনি ওই চোর একটা কথা বলছিলেন, আমার এটা মাথায় ঘুরতেছিল, আমি প্রশ্ন না করে পারতেছি না। এফডিসিতে ঢুকলেও আপনার নিঃশ্বাস বন্ধ হয়ে যায়। হ্যাঁ, আমি কথাটা বলতে পারতেছি না, এটা আমি ব্যাখ্যা চাই।
দেখো, একটা সময় গিয়ে এফডিসিতে ঢুকে আমি একা একাই কাঁদতাম, একটু নিঃশ্বাসের জন্য যেতাম। কিন্তু ইদানিং আমার মনে হয় যে দীর্ঘ 2, 4, 5 বছরে আস্তে আস্তে বন্ধ হতে হতে পলিপাস জমে গেছে নাকের মধ্যে। এই পলিপাসটা আমি কাটতে চাই। এই পলিপাসটা বের করে আমি অমিতকে বলতে চাই যে চল যাই, মৌসুমী চলো যাই, আপা মাইন্ড করে থাকেন না, চলেন যাই। এই যে মানে একটা জায়গায় ভূমিকা লেস হয়ে গেছে শিল্পী সমিতি, তার লাভ কি? আমার মনে হয় যে তাহলে এটাকে ডিসলভ করে দিয়ে আপাতত অফ থাকা উচিত।
বুক ভরে নিঃশ্বাস নিতে চান এফডিসিতে, ওটার পরিবেশ চান, মূল বিষয়টা কি এরকম?
100% আমি পরিবেশ চাই, এফডিসিতে গম গম অবস্থা চাই, লস কোনো প্রজেক্ট দেখতে চাই না, এবং আরো সিনেপ্লেক্স চাই। ডেফিনেটলি ভালো সিনেমা হল না হলে আরো ভালো ছবি চলবে না।